নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো যে ওই দুশ্মনী। নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। নবীর আদর্শ মানিয়া চলতে হবে, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যেই বান্দাটা আমি নবীর সুন্নতকে মহব্বত করবে, এই বান্দাটাই উম্মতরা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। নবীর সাথে জান্নাতে থাকতে চাই কে কে? আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। এরে নবীর উম্মতের দল, নবীর মহব্বত যদি দিলের মধ্যে আসিয়া যায়, আল্লাহর নবী যেরকম তোমার আমার জন্য বড় পাগল ছিলেন, আল্লাহর নবী বুড়িকে ডাক দিয়া বলে, বুড়ি তোমার সন্তানকে মাফ করিয়া দাও, কারণ তোমার সন্তানের কবর জাহান্নামের আগুন জ্বলে। বুড়ি বলে, পয়গাম্বর সম্ভব না, সন্তানকে মাফ করা যাবে না, কারণ সন্তান দুনিয়াতে আমাকে বড় কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। আল্লাহর নবী উম্মতের পাগল হইয়া আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, বুড়ির সামনে কবরের আযাবটা দেখা দাও। আল্লাহ তাআলা বুড়ির সামনে যখন কবরের আযাব দেখা দিলেন, বুড়ি যখন সন্তানের কবর আযাব দেখতে পায়, বুড়ি ডাক দিয়া বলে, পয়গাম্বর তাড়াতাড়ি আমার সন্তানের কবর আযাব তুমি বন্ধ করো, আমি আমার সন্তানকে মাফ করিয়া দিলাম। যখন বুড়ি তার সন্তানেরকে মাফ করে দিলেন, সাথে সাথে বুড়ির সন্তানের কবরের আযাব বন্ধ হয়ে গেল। এই জন্য মার নেক দোয়া, মায়ের দোয়াও কাজে লাগে, মায়ের বদদোয়াও কাজে লাগে, ঠিক কিনা বলেন? এই জন্য মা বাবা কার কার আছে একটু হাত উঠায় দেখান তো। আল্লাহ সকলের মা বাবাকে আপনি নেক হায়াত দান করেন, সকলে বলে আমিন। আর মা বাবা কাদের দুনিয়াতে না একটু হাত উঠায় দেখান যে আমাদের মা বাবা হুজুর নাই। কাদের মা বাবা দুনিয়াতে নাই? আপনাদের নাই? আল্লাহ তাদের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন, সকলে বলে আমিন। অনেক ভাই এখানে আছেন যারা বাড়িতে গিয়ে দরজাটার মধ্যে নক করবেন, মা দরজাটা একটু খোলেন, ঘরের মধ্যে আমি ঢুকবো। মা তার সন্তানের জন্য অপেক্ষমান হয়ে আছে, আমার সন্তান কখন আসবে দরজাটা খোলার জন্য। আবার অনেক ভাই দুনিয়া থেকে তার মা বাবা চলে গেছে, গিয়ে দরজাটা নাড়াইবে, বিবি সাহেব ঘুমায় আছে, সন্তান ঘুমায় আছে, দরজা খোলার মতো কেউ নাই। এর যুবক আল্লাহর গোলাম, ওই দুঃখিনী মা বাবা যাদের অন্ধকার কবরে চলে গেছে, তোমার মা বাবার হালত কি তোমার কিন্তু জানা নাই। তোমার মা জান্নাতের মধ্যে আছে না জাহান্নামে হয়ে আছে? এর যুবক, যে মা তোমার জন্য এত বড় পাগল, যে মা তোমাকে না খাওয়াইয়া না খাইয়া তোমাকে খাওয়াইলো, যে বাবা তোমাকে নিজে না খাইয়া তোমাকে খাওয়াইলো, যে বাবা মা তোমার জন্য এত কষ্ট করলো, ওই মা বাবার কবরে আযাবগুলো বন্ধ করতে চাও কে কে হাত উঠায় দেখাও। আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। প্রত্যেকের মা বাবার কবরগুলোকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানায় দেন, সকলে বলে আমিন। আচ্ছা, এই মা বাবার মহাব্বত ভালোবাসা সবার দিলে আছে তো ইনশাআল্লাহ? মা বাবার মহাব্বত করবো তো ইনশাআল্লাহ? মা বাবাকে কারা কারা করবেন একটু হাত উঠায় দেখান। যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, মা বাবার হক আদায় করব, মা বাবার সাথে উত্তম আচরণ করব, ভালো ব্যবহার করব। আর যাদের মা বাবা দুনিয়াতে নাই তাদের জন্য আমরা মা বাবার জন্য দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করব, মা বাবার কবরে যাব, মা বাবার সমবয়সী যারা আছে তাদেরকে দাওয়াত দেয়া খাওয়াইবো। আর মা বাবার জন্য আল্লাহর কাছে আল্লাহর দরবারে দ্বীনের কাজের মধ্যে দান সদকা করব, যেন এর দ্বারা মা বাবার কবরগুলো কবর আযাবগুলো মাফ হয়ে যায়।